দেখুন আমরা ফাইনালি জল সেচতে শুরু করে দিয়েছি। এই যে দেখুন,
তোমরা দেখো গাছে উঠতেছে।
দেখুন ওই ছেলেটা আজকেও আসছে আমাকে ভিডিও বানিয়ে দিতে। তোমরা প্লিজ অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু তো আমাদের প্রতি সহানুভূতি করে সাপোর্ট করুন।
তোকে তো ওরা সাবস্ক্রাইব করবে না, যারা ভালো লোক তাদেরকে তো সাবস্ক্রাইব করবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলুন যাওয়া। তো বন্ধুরা আজকে লঙ্কা বাড়ি চলে আসছি। এই যে লাঙ্গল দিয়ে লঙ্কাটা চাষ করে দেবো, তো পুরো ব্লগটি দেখতে থাকুন কিভাবে চাষ করি। দেখুন ওই ছেলেটা আজকেও আসছে আমাকে ভিডিও বানিয়ে দিতে। তো দেখুন ও আজকে লাঙ্গল টানতেছে। ও ছোট্ট বাচ্চা মানুষ, ও তো লাঙ্গল টানতে পারছে না, তবুও চেষ্টা করতেছে। দেখুন ওই যে দেখুন বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিওটা কেউ দেখে না, আর কেউ সাপোর্টও করে না, কেউ সাবস্ক্রাইব করে না। তো প্লিজ একটু আমাদের প্রতি সহানুভূতি দেখান। বন্ধুরা এখন ও তো একটা লাইন টানলো, এখন আমি টানবো। তো দেখতে থাকুন পুরো ভ্লগটি। পুরো চাষ করতে করতে এই দেখো আমার এই জমির পাশে একটা কুলের গাছ আছে। তো এই বাচ্চা ছেলেটি বায়না ধরলো কুল খাবে কুল খাবে, তো তাকে একটা কুল পাড়িয়ে দিই। আমারও একটা ইচ্ছা হয়েছে আমিও একটা কুল খাই। কুলটা তো এখন তেমন পাকেনি, তো আমাদের এটাই মজা, গ্রাম বাংলার লোকেদের এটাই মজা এই বাচ্চাদের। তো পুরো ব্লগটি দেখতে থাকুন, আমরা এখন কুল খাই।
তোমরা দেখো গাছে উঠতেছে।
তো বন্ধুরা আমি এই যে লাফ দিয়ে নেমে পড়লাম। বন্ধুরা দেখতে দেখতে আরেকটা ভাই চলে আসলো। তো দেখুন সেও আবার কুল খাবে। ওই দেখুন ও আর ওই ছেলেটা পাততেছে কুল। গ্রাম বাংলার এটাই মজা। তোমাদের কি মনে হয় তো কমেন্টে জানাবে কী রকম লাগে ভিডিওটা। এই যে আমি কুল খাচ্ছি। তো বন্ধুরা এখন আমি এই সরিষা বাড়িতে জল দেবো, তোমরা দেখতে থাকুন। আমি হঠাৎ করে জল দিতে চলে আসলাম। এই দেখুন পাইপ নিয়েছি, এখন জল দেবো। তো দেখতে থাকুন তোমরা পুরো ভিডিওটি।
বন্ধুরা এই যে সরিষা বাড়িতে জল দেবো, এই যে দেখুন কত ছোট ছোট বাচ্চারা এসেছে। তো এই জল দেওয়ার মজাটাই আলাদা, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। দেখুন আমরা আমাদের তো আজকে লেট হয়েছে, অনেক দেরি করে জল দিতে শুরু করব, কারণ এই দিকের লোকগুলো দিয়েছে, এখন আমরা তো। বন্ধুরা এই দেখুন এই ছোট্ট বাচ্চাটি কিভাবে পাইপ জয়েন দিতেছে, আর আমি এই সবগুলো পাইপে একসঙ্গে একে একে সব মাটিতে লেপটে দিলাম। তো ভিডিওটি তোমার যদি দেখতে ইচ্ছে করে তো পুরো ভিডিওটা দেখুন আমরা কি করে জল দিই। এই ছোট্ট বাচ্চাটিও দেখুন আমরা ফাইনালি জল সেচতে শুরু করে দিয়েছি। এই যে দেখুন ওই যে সাইড দিয়ে যে উঁচু থাকে সেজন্য জলগুলো যাচ্ছে না, তার জন্য আমি হাত দিয়ে জল সেচে দিচ্ছি। ওই উঁচু স্থানে আমি হাত দিয়ে সেচে দিচ্ছি। বলো এই গ্রাম বাংলার দৃশ্য দেখতে কেমন?
ভালো।
কয়েকদিন পরে তো দেখবে যে মাঠগুলো সর্ষার ফুল দিয়ে হলুদে হলুদে ভরে যাবে। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওই আমার ওই ভাইটাও আমার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতেছে দেখুন। বন্ধুরা দেখুন গ্রাম বাংলায় এই মজাটা, যদি আপনারা যদি গ্রাম বাংলায় থাকেন তাহলে যারা যারা গ্রাম বাংলায় থাকো তারা তো অবশ্যই মজাটা নাও, কি আমাদের মজা হয় কি।
হ্যাঁ, ঠিক বলছো।
যদি স্নান করার আগে করতাম তাহলে তো আরো মজা করতাম, এখানে স্নান করতাম। বন্ধ কর।
তো বন্ধুরা দেখুন এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন।
অত ছোট ছেলেটা আমাকে কি সাহায্য করতেছে তোমরাই দেখো। তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কেউ সাপোর্ট করো না, কেন জানি না আমাদের সাপোর্ট করো না। তোমরা যদি গ্রাম বাংলার ভিডিও এইরকম অসাধারণ ভিডিও পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা দেখুন আমরা এই যে আমার ছোট্ট খুদে বালকটি কীভাবে কাজ করতেছে। বন্ধুরা আর একটু হলেই আমাদের কাজ কমপ্লিট হবে, তো তোমরা পুরো ভ্লগটি দেখতে থাকুন কি কি করি। কিন্তু বন্ধুরা চ্যানেলটি ভিজিট করে একটু সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধ কর।
গ্রাম বাংলার এটাই একটা মজা, গ্রাম বাংলায় এটাই একটা মজা যে আমরা এইভাবে বাচ্চাগুলো নিয়ে সাথে খেলবো, আনন্দ ফুর্তি করব, এইভাবে জল ছেঁকবো, এটাই আনন্দ। কি কি ভাই বলো তো?
হ্যাঁ,
দেখুন খুদে বালকটি কিভাবে জল দিতেছে। এদিকে হয়ে গেছে, হ্যাঁ ওইদিকে যাই। বন্ধুরা, আমার সাথে যে আর একটা বাচ্চা এসেছিলো তার বাবা তাকে ডাকছে, সে চলে গেছে। এখন আমি একাই যাবো। আমার ক্যামেরাম্যান যেই বাচ্চাটা আছে সেও চলে যাবে, এখন আমি একাই ক্যামেরা করব।
আমি চলে যাচ্ছি, সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আমাদের ফাইনালি জল ছেঁকা হয়ে গেল। তো আমরা এখন এই যে পাইপগুলো উঠাই দেবো। তো তোমরা পুরো ব্লগটি তো দেখলেই, তো আজকের মধ্যে ব্লগটা এখানেই শেষ করলাম।